আজকে আমরা ডিসকাস করব Sami Zayn এর W W E ক্যারিয়ার সম্পর্কে। আপনি যদি Sami Zayn এর W W E ক্যারিয়ার সম্পর্কে জানতে চান তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে নিয়মিত W W এর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। Sami Zayn W W এর একটি অসাধারণ ট্যালেন্টের নাম, কিন্তু ভাগ্য তার সব সময় খারাপ। ডাব্লিউডাব্লিউইতে তার প্রথম ম্যাচ ছিল আনপ্রেডিক্টেবল, অর্থাৎ এক তো সিনার ওপেন চ্যালেঞ্জ, হঠাৎ করে এক চীনা পরিচিত এন্ট্রি সং বেজে ওঠে, পুরো এরিনা চেয়ারে ফেটে পড়ে Sami Zayn চ্যালেঞ্জটি গ্রহণ করায়। সে তার W W E এর মেইন রোস্টারের প্রথম ম্যাচটি হেরে যান। তারপর রয়্যাল রাম্বলে সারপ্রাইজ এন্ট্রি করে এবং কেভিনের ফিউডের কারণে এবং রয়্যাল রাম্বল ম্যাচে সে কেভিনকে এলিমিনেট করে, তারপর সেও এলিমিনেট হয়ে যায়। শুরু হয়ে যায় কেভিন ওয়েন্স এবং স্যামি জেনের মধ্যে অনস্ক্রিন ফিউড। তারা এই ফিউডে অনেক কিছু অসাধারণ প্রোমো করে। রেসলমেনিয়াতে স্যামি ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপ ক্যাপচার করার সুযোগ পায় একটি সিক্স ম্যান ল্যাডার ম্যাচে, কিন্তু দুর্ভাগ্যবশত সে ওই ম্যাচটি হেরে যায়। কেভিন ওয়েন্স এবং স্যামি জেনের মধ্যে ফিউড চলতে থাকে এবং রিং ব্রল পর্যন্ত হয়ে থাকে। এক্সট্রিম রুলস পেপার ভিউতে Kevin Owens versus Sami Zayn versus the Miz versus সিজারোয়ের match হয় আইসি টাইটেলের জন্য, সেটাও Sami Zayn হেরে যায়। তারপর মানি ইন the ব্যাংকের জন্য কোয়ালিফাই হয় এবং কেভিন ওয়েন্সের সাথেও ফিউড চলছিল। দুর্ভাগ্যবশত Sami Zayn Money in the Bank ম্যাচটা হেরে যায়। তারপর Sami Zayn কেভিন ওয়েন্সের কাছে একটা শেষ ম্যাচ চায় তাদের দুইজনের মধ্যে ব্যাটেল গ্রাউন্ডে। কেভিন ওয়েন্স তা গ্রহণ করে। তাদের ফিউডের শেষ ম্যাচে Sami Zayn ম্যাচটা জিতে ফিউডটা জিতে নেয়। এই ফিউড শেষ হবার পর Sami Zayn কিছুদিন সেথ রোলিন্সের সাথে জবিং ম্যাচ খেলে এবং হারতে থাকে। তারপর আরও অনেক দিন Sami Zayn জবিং করে। এরপর Sami Zayn নেভিলের সাথে টিম আপ করে, দুইজনে জবিং করতে থাকে। এরপর ব্রন স্ট্রোম্যানের সাথে উল্লেখযোগ্য নয় এমন একটা ফিউডে জড়ায়, যে ফিউডের প্রত্যেকতে Sami Zayn মার খায় আর ব্রন স্ট্রোম্যানকে আরও স্ট্রং দেখানো হয়। রোড ব্লক পেপার ভিউতে ব্রন স্ট্রোম্যানের সাথে দশ মিনিট সারভাইভের ম্যাচ খেলে এবং দশ মিনিট সারভাইভ করে ম্যাচটা জিতে। এরপর ফিউডটা অসমাপ্ত রেখে ব্রন স্ট্রোম্যান অন্য ফিউডে জড়িয়ে যায়। এরপর Sami Zayn আবারও জবিং করতে শুরু করে দেয়। বেশ কয়েক বছর আগে একটা নিউজ শোনা গেছিল, সেটা হলো Sami Zayn রেসলমেনিয়াতে টাইটেল শট পাবে এবং টাইটেল জিতবে, কিন্তু ওই নিউজটা সত্যি হয়নি। যখন ড্রাফট হলো তখন সবাই আশা করেছিল Sami Zayn যেন স্ম্যাকডাউনের ড্রাফট হয়, কিন্তু তাও হয়নি। অনেক ছোট ছোট রিউমার এসেছিল ড্যানিয়েল ব্রায়ান স্যামি জেনকে স্ম্যাকডাউনে নিতে চায়, কিন্তু তাও সত্য হয় না।
তারপর সামার স্ল্যামের মূল কার্ডে Sami Zayn match পায়নি, আবার সে বছরের সামার স্ল্যামেও কোনো ম্যাচ পায়নি। দুঃখিত, তার পরের বছরও সামার স্ল্যামে কোনো ম্যাচ পায়নি। এইচডি লাইভ ব্র্যান্ডের মতো তথাকথিত ল্যান্ড অফ অপরচুনিটি এর স্থানে এসেও এখনও পর্যন্ত পুশের দেখা পেলেন না এই ট্যালেন্টেড ও স্কিলফুল রেসলার। জানি না Sami Zayn কেন তখনও পর্যন্ত পুশের দেখা পেল না, তবে তিনি আস্তে আস্তে নিজেকে মেলে ধরেন এবং রোমান রেইন্সের সাথে আনডিসপিউটেড ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপের জন্য এলিমিনেশন চেম্বারে মেইন ইভেন্ট করেন। তো এই ছিল Sami Zayn এর WWE ক্যারিয়ার সম্পর্কে কিছু তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং Sami Zayn এর WWE ক্যারিয়ার সম্পর্কে আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নিয়মিত WWE এর আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।